মাত্র 1 টাকা করে, 1 টাকা করে বেবি স্পিঞ্জ পাউডার দেখুন, মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে কিনবেন।
মাত্র 1 টাকা করে। কি বলছো?
1 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন, 10 টাকা বিক্রি করবেন, মাত্র 1 টাকা করে।
এক টাকা কিনে 10 টাকায় বিক্রি,
দেখুন বেবি স্পিঞ্জ পাউডার গরমকালে খুব চলে, কোম্পানি মাল, সব 1 টাকা করে।
মানে যেটাই নেবে সেটাই 1 টাকা করে।
দেখুন সব কারেন্ট ডেটের মাল আছে, দেখুন 1 টাকা, সব কারেন্ট ডেটের মাল আছে, মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে।
দেখুন গরম সব কারেন্ট রেটের, মাত্র 1 টাকা করে।
দেখেন স্পিঞ্জ পাউডার 1 টাকা করে, দেখুন মাত্র 1 টাকা করে, 50 পিস 50 টাকা। দেখুন 1 টাকা করে, 50 পিস 50 টাকা, 1 টাকা করে মাত্র 12 টাকা করে।
50 পিস 50 টাকা, 1 টাকা করে। 12 টাকা।
দেখুন 12 টাকা করে, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন 12 টাকা করে, 12 টাকা করে।
দেখুন
বাচ্চাদের সেটও পেয়ে যাবেন, দেখুন মাত্র 25 টাকা করে। দেখে নিন, এবার ওই 6 মাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে, একদম।
6 মাসের গ্যারান্টি থাকবে।
দেখে নিন নোসপিন, নোসপিন মাত্র 2 টাকা করে, মাত্র 2 টাকা করে।
দেখুন দেখুন 2 টাকার স্টক দেখুন, মাত্র 2 টাকা,
দেখুন আমি একটা দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, দেখে নিন, দেখে নিন, দেখে নিন,
ভাঙবে না, যেরকম আছে পুরো একদম।
মাত্র 5 টাকা করে। কেউ যদি 10,000 টাকা কেনাকাটা করলো তখনও এটা পাবেন 50 পিস 50 পয়সা, কিন্তু এটা বড়, হ্যাঁ এটা বড় সাইজ আছে।
ওইটা বড় সাইজের,
দেখুন 25 পয়সা করে গার্ডার, মাত্র 25 পয়সা করে, মাত্র 25 পয়সা, 50 পয়সা করে।
মাত্র 25 পয়সা করে,
দেখুন 1 টাকা করে, মাত্র 1 টাকা করে গার্ডার। এই দেখুন কানের দেখুন মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে।
মাত্র 1 টাকা করে,
দেখুন আর এটা 2 টাকা করে, মাত্র 2 টাকা করে। এটা 1 টাকা, এটা 2 টাকা। তারপর নেক্সট আইটেম দেখছি, দেখুন টিপের পাতা মাত্র 1 টাকা করে। দেখুন সমস্ত কালার পেয়ে যাবেন, এর মধ্যে রেড, মেরুন, চেরি, ব্ল্যাক সমস্ত কালার পেয়ে যাবেন মাত্র 1 টাকা করে। এটা দেখুন এটা 2 টাকা করে, মাত্র 2 টাকা করে। দেখুন স্টোনের মধ্যে মাত্র 2 টাকা করে, দেখুন মাত্র 2 টাকা করে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন 1 টাকা 84 পয়সা আইব্রো পেন্সিল, মাত্র 1 টাকা 84 পয়সা কেনা পড়ছে।
মাত্র 1 টাকা 84 পয়সা,
তারপরে দেখুন এগুলো কাজল দেখুন মাত্র 3 টাকা করে, অটো কাজল আছে মাত্র 3 টাকা করে। তারপরে এগুলো দেখুন এটাও 3 টাকা করে কেনা পড়বে। তারপর নেক্সট আইটেম দেখুন এটাও 4 টাকা করে কেনা পড়বে, এটা পরশনে কেনা মাত্র 4 টাকা করে।
মাত্র 4 টাকা করে,
তারপর নেক্সট আইটেম দেখো 36 ঘন্টা স্কেচ আইলাইনার আছে, দেখুন 36 ঘন্টা স্কেচ আইলাইনার মাত্র 6 টাকা করে কেনা পড়বে, মাত্র 6 টাকা করে।
মাত্র 6 টাকা,
তারপর নেক্সট আইটেম দেখুন এডিএক্সের আইলাইনার আছে মাত্র 5 টাকা করে কেনা পড়বে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি নেল পলিশ, দেখুন মাত্র 4 টাকা করে নেল পলিশ, মাত্র 4 টাকা দিয়ে এর মধ্যে সমস্ত কালার পেয়ে যাবেন মাত্র 4 টাকা করে।
মাত্র 4 টাকা করে।
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন 5 টাকা করে, মাত্র 5 টাকা করে কেনা, মাত্র 5 টাকা করে কেনা পড়বে।
দেখুন 5 টাকা করে ভ্যারাইটি দেখুন,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা 6 টাকা করে, সমস্ত কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে মাত্র 6 টাকা করে।
মাত্র। কালার থাকবে দাদা?
হ্যাঁ একদম একদম কালার থাকবে।
কালার থাকবে।
তারপরে দেখুন জয়ের বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন। জয়ের বাই ওয়ান গেট ওয়ান, হ্যাঁ একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন জয়ের সমস্ত প্রোডাক্টের মধ্যে।
ও জয়ের প্রোডাক্ট একটা কিনলে একটা ফ্রি,
দেখুন যেমন এটা সানস্ক্রিন আছে, এটাও একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন, মানে বাই one get one, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন।
একটা কিনলে একটা free, buy one get one.
তারপর নেক্সট আইটেম এটা শর্টসের পারফিউম আছে, বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা পেয়ে যাবেন। দেখুন শর্টস কোম্পানির, আমরা ব্র্যান্ডেড মালে বাই ওয়ান গেট ওয়ান দেবো, বাই ওয়ান গেট ওয়ান দেবো।
ব্র্যান্ডের মালও
তারপর নেক্সট আইটেম দেখুন, এটাও আপনার রয়্যালের আছে, পারফিউম আছে, এটা একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন।
একটা কিনলে একটা ফ্রি,
তারপর এইসব পারফিউমও আপনারা বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন। তারপর নেক্সট আইটেম এটাও দেখুন, ওয়াটার গার্লের শর্টসের আছে, water girl buy one get one, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন একদম।
একটা কিনলে একটা ফ্রি,
তারপর লিব্রেন কোম্পানির সেফটি পিন দেখাবো, এটা দেখুন, এটা আপনার 250 পিস আছে, 105 টাকা পুরো বক্স, 250 পিস, এটা বড় আছে।
105 টাকা।
তারপর নেক্সট আইটেম দেখাবো, এটা 1000 পিসের আছে, 108 টাকা করে, এটা ছোটো আছে, 1000 পিসের 108 টাকা বক্স পড়বে।
হ্যাঁ, 108 টাকা,
তারপর নেক্সট আইটেম দেখাবো, দেখুন এটা গ্রিন টি লিপস্টিক মাত্র 3.5 টাকা করে, মাত্র 3.5 টাকা করে গ্রিন টি লিপস্টিক আছে।
মাত্র 3.5 টাকা,
তারপর নেক্সট আইটেম এটা অ্যালোভেরা লিপস্টিক আছে, মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে।
মাত্র 5 টাকা করে।
তারপর
দাদা প্রোডাক্ট তো আমরা দেখছি, কিন্তু আমার চ্যানেলে তোমার প্রচুর ভিডিও আছে, কিন্তু আমার যারা নতুন দর্শক তাদেরকে যদি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও,
একদম আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট 19 নম্বর Sukeas Lane. কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলার যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে আমাদেরকে কল করবেন বা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, টোটালি আমরা গাইডলাইন করে নেবো
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তোমরা গাইড করে দেবে।
একদম। আর কেউ যদি শিয়ালদা থেকে আছে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে আমাকে ফোন করবেন বা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, টোটালি আমরা গাইডলাইন করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ একদম।
তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি, এই দেখুন লিকুইড লিপস্টিক আছে মাত্র 10 টাকা করে, মাত্র 10 টাকা করে কেনা পড়ছে।
মাত্র 10 টাকা করে,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন মেহেন্দি, দেখো এটা 5 টাকা করে, দেখুন মাত্র 5 টাকা করে।
মাত্র 5 টাকা করে,
এ দেখুন কাবেরি 6 টাকা করে, কাবেরি 6 টাকা করে, এটা দেখুন 5 টাকা করে, ঠিক আছে, মাত্র 5 টাকা করে।
6 টাকা করে, মাত্র 5 টাকা করে,
এটা দেখুন 5 টাকা করে, মেহেন্দি 5 টাকা করে।
5 টাকা করে,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এই দেখুন সিঁদুর আছে, এটা গুঁড়ো সিঁদুর আছে 4 টাকা করে, এটা গুঁড়ো সিঁদুর, শ্রাবণী গুঁড়ো সিঁদুর আছে 4 টাকা করে। এটা দেখুন, এটা লিকুইড সিঁদুর আছে 7 টাকা করে, মাত্র 7 টাকা করে।
মাত্র 7 টাকা করে,
তারপর নেক্সট আইটেম, এটা রক্তজবা আলতা আছে মাত্র 8 টাকা করে, মাত্র 8 টাকা করে কেনা পড়ছে।
মাত্র 8 টাকা করে,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে ব্লেন্ডার, এই দেখুন এটা আপনার কেনা পড়ে মাত্র 8 টাকা করে কেনা পড়বে, ব্লেন্ডার আছে মাত্র 8 টাকা করে।
মাত্র,
তারপর নেক্সট আইটেম এইগুলো স্পিঞ্জ, দেখে নিন, এটা স্পিঞ্জের পাতা আছে, এটা স্পিঞ্জ মাত্র 8 টাকা করে, বিবি স্পিঞ্জ আছে, আমি এটা দেখিয়ে দিচ্ছি, দেখুন বিবি স্পিঞ্জ আছে মাত্র 8 টাকা করে।
হ্যাঁ মাত্র 8 টাকা,
একটা ক্রিম আছে, এটা 66 টাকা করে পড়বে, মাত্র 66 টাকা করে।
600 টাকা করে কেনা,
তারপর হ্যাঁ, তারপর নেক্সট আইটেম এটা আস্তাবেরি কোম্পানি হেয়ার রিমুভার ক্রিম আছে মাত্র 20 টাকা করে, ঠিক আছে, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা করে।
দেখুন এমআরপি দেখুন মাত্র 50 টাকা দেওয়া আছে, দেখুন 50, এই দেখো ডেটটা একবার দেখে নিন, কারেন্ট ডেটের সব মাল আছে, ঠিক আছে।
এমআরপি 50 টাকা, বিক্রি আপনার সব কারেন্ট রেটের আছে, 2027 পর্যন্ত আছে,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা আমার রেজার আছে, এটা মাত্র 6 টাকা করে কেনা পড়বে, মাত্র আর মাত্র 6 টাকা করে কেনা পড়বে।
মাত্র 6 টাকা,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা 3 টাকা করে কেনা পড়বে, ফলস নেল মাত্র 3 টাকা করে।
মাত্র 3 টাকা করে,
তারপর নেক্সট আইটেম এটা প্রিন্ট করা আছে, এটা 6 টাকা করে কেনা পড়বে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটা বাবা সিঁদুনি আছে মাত্র 5 টাকা করে, দেখুন 5 টাকা করে।
6 টাকা করে, মাত্র 5 টাকা,
হ্যাঁ, এটা দেখুন 6 টাকা করে, 6 টাকা করে।
6 টাকা করে,
এটা দেখুন 10 টাকা করে, ঠিক আছে, 10 টাকা করে, 20 টাকা এমআরপি দেওয়া আছে।
মাত্র 10 টাকা করে,
তারপর আইশ্যাডো দেখাচ্ছি মাত্র আর মাত্র 50 টাকা করে, ঠিক আছে, মাত্র 50 টাকা করে।
20 টাকা এমআরপি দেওয়া। দেখুন মাত্র 50 টাকা করে।
দেখো এসব ধরনের মিরারও পেয়ে যাবেন আপনাদের, ছোটো বড় সব সাইজেরও মিরারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এগুলো আমি আবার দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিতে চাইছি, একবার এদিকেও দেখে নিন।
হ্যাঁ
যেমন এখানের মধ্যে আমাদের ওয়াটারপ্রুফের মধ্যে আছে GS7-এর, যেমন এখানে ওয়াটারপ্রুফের আইলাইনার, মাস্কারা, কাজল, এগুলো সব ওয়াটারপ্রুফের মধ্যে, ফাউন্ডেশন, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি, এখানের মধ্যেও আমাদের ফাউন্ডেশনের মধ্যে সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এখানের মধ্যে দেখে নিন, এগুলো মেকআপ কিটের মধ্যে সব ভ্যারাইটি, ছোটো বড় সব ভ্যারাইটিও পেয়ে যাবেন।
স্টক তো প্রচুর।
হিউজ স্টক আছে। আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
হ্যাঁ,
যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন, Cash on delivery.
Cash on delivery আছে।
এখানের মধ্যে আমাদের স্টকটা দেখে দিন, সব ওয়াটারপ্রুফ লিপস্টিকের মধ্যে।
হ্যাঁ,
আমাদের লিপস্টিক স্টার্ট হচ্ছে মাত্র 3.5 টাকা করে, মাত্র 3.5 টাকা করে, ঠিক আছে।
মাত্র 3.5 টাকা করে।
তারপরে এদিকেও আমি দেখিয়ে দিচ্ছি, এটাও আমাদের আর একটা কাউন্টার আছে জুয়েলারি, ঠিক আছে।
স্টক দেখুন, এটা জুয়েলারি সেকশন তাই তো দাদা?
এখানে আসুন, হ্যাঁ, যেমন এখানে নোজপিন আছে দেখুন, মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে, দেখুন 1 টাকা করে পেয়ে যাবেন নোজপিন, মাত্র 1 টাকা করে।
মাত্র 1 টাকা করে,
তারপরে এগুলো টপের মধ্যে দেখে নিন, এই দেখো 8 টাকা জোড়া,
8 টাকা জোড়া,
এই দেখো 8 টাকা করে, এই দেখো 8 টাকা করে, 8 টাকা করে।
8 টাকা করে।
দেখুন স্টক দেখে নিন একবার, স্টক huge stock আছে, প্রচুর স্টক আছে।
স্টক তো huge হিউজ স্টক।
দেখুন বেশি বড় করলে ভিডিও স্কিপ করে আপনারা চলে যাবেন, এর জন্য হচ্ছে বলছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। আর যারা আমাদের শপে ভিজিট করতে চাইছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তোমরা পুরো গাইড করে দেবে।
একদম একদম। যেমন এসব বিছিয়া দেখুন 2 টাকা 3 টাকার মধ্যে পায়ের বিছিয়া পেয়ে যাবেন, মাত্র 2 টাকা 3 টাকার মধ্যে পায়ের বিছিয়া পেয়ে যাবেন।
মাত্র 2 টাকা করে,
তারপরে এসব ধরনের দেখুন, দেখো কানের দেখুন 12 টাকা করে, মাত্র 12 টাকা করে।
মাত্র 12 টাকা করে।
দেখুন কালেকশন দেখুন, দেখুন 12 টাকা করে, দেখুন 12 টাকা করে কালেকশন দেখুন।
স্টক দেখুন, 12 টাকা।
এটা এসব দেখুন মঙ্গলসূত্র, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন 12 টাকা করে, 12 টাকা করে।
দেখুন
দেখুন কালেকশন দেখুন, দেখুন 12 টাকা, 12 টাকা, 12 টাকা। দেখুন কালেকশন দেখুন,
কালেকশন, স্টক তো হিউজ।
হিউজ স্টক আছে, দেখুন, দেখো হিউজ স্টক, এসব গ্যারান্টি মালও পেয়ে যাবেন। দেখো 15 টাকার মধ্যে, এটা 20 টাকার মধ্যে, দেখুন 20 টাকা, দেখো এটা দেখো 25 টাকা, দেখো 20 টাকা, ঠিক আছে।
তো 20 টাকা, 25 টাকা, দেখুন 20 টাকা।
স্টক হিউজ, প্রচুর স্টক আছে।
স্টক প্রচুর। হ্যাঁ
এছাড়াও আমাদের মারিয়া কসমেটিকের ক্ষেত্রে আর একটা অফার আছে যে কেউ যদি 5,000 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট, আর কেউ যদি 1,00,001 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 10% ডিসকাউন্টও পেয়ে যাবেন। এছাড়াও আমাদের অক্সিডাইসেরও আছে, কানের দেখে নিন, এগুলো দেখুন, এগুলো দেখুন 20 টাকা করে, দেখুন 20 টাকা করে, 20 টাকা করে, 20 টাকা করে, 20 টাকা করে, এগুলো অক্সিডাইসের সমস্ত ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন মাত্র 20 টাকা দিয়ে স্টার্ট অক্সিডাইসের কানে, ঠিক আছে।
দেখুন স্টক দেখুন, কালেকশানটা দেখুন আপনারা,
তারপরে নেক্সট এসব রিংও পেয়ে যাবেন মাত্র 4 টাকা করে, মাত্র 4 টাকা করে।
মাত্র 4 টাকা করে।
দেখুন সব সাইজ পেয়ে যাবে, এর মধ্যে সব সাইজ অ্যাভেলেবেল আছে। দেখুন 4 টাকা করে, মাত্র 4 টাকা করে, দেখুন 4 টাকা করে, দেখুন 4 টাকা করে, প্রচুর কালেকশন আছে।
খুব সুন্দর। খুব সুন্দর স্টক দেখিয়ে দিই আমি একবার।
এসব ধরনের বাউটি রিংও পেয়ে যাবেন। দেখুন 12 টাকা করে বাউটি রিং, মাত্র 12 টাকা করে, ঠিক আছে।
মাত্র 12 টাকা করে।
দেখে নিন, দেখো 12 টাকা করে বাউটি রিংয়ের মধ্যে, ঠিক আছে।
খুব সুন্দর।
তারপরে নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, এগুলো দেখুন, দেখুন এগুলো বাচ্চাদের সেটও পেয়ে যাবেন। দেখুন মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা করে, ঠিক আছে।
মাত্র 25 টাকা।
দেখুন কালেকশান দেখুন, দেখো 25 টাকা করে, ঠিক আছে।
খুব সুন্দর।
তারপরে এগুলো দেখেন, এসব স্টোনের পেয়ে যাবেন, দেখো স্টোনের মধ্যে, ঠিক আছে।
দেখুন,
দেখো স্টোনের মধ্যে, এই দেখো
মানে মেয়েদের জুয়েলারি আইটেম সবই পাওয়া যাবে তোমার কাছে।
সব কিছু পাওয়া যাবে। দেখুন এসব ধরনের চেনও পেয়ে যাবেন আপনারা। দেখো এগুলো দেখুন, আমি এটা দেখিয়ে দিচ্ছি খুলে, দেখো এই দেখো 10 টাকা করে মাত্র, মাত্র 10 টাকা করে, কমসে কম 25টার ওপরে।
মাত্র 10 টাকা করে, 150-200 আইটেম।
হ্যাঁ একদম প্রচুর ডিজাইন আছে। এই দেখো এটা গোল্ডেনের মধ্যে, এটা সিলভারের মধ্যে, একটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো সকাল থেকে রাত হয়ে যাবে তাও স্টক শেষ হবে না, ঠিক আছে।
দেখুন স্টক, দেখুন স্টক শেষ হবে না।
দেখুন দেখুন কালেকশন দেখুন, হিউজ কালেকশন আছে। একবার এবার সিটি গোল্ডের চুড়ির মধ্যে দেখুন, এবার সিটি গোল্ডের চুড়ির মধ্যে দেখো 66 টাকা, মাত্র 66 টাকা করে বক্স পড়বে।
আমি তবু দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মাত্র 66 টাকা,
কমসে কম 6 মাসের গ্যারান্টি থাকবে। এর মধ্যে সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে, 22, 24, 26, 28 সব ভ্যারাইটি একদম।
6 মাসের গ্যারান্টি থাকবে, রঙের গ্যারান্টি।
এর মধ্যে রঙের গ্যারান্টি আছে, তো সব ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন।
দেখুন মাত্র 72 টাকা,
দেখো 72 টাকা, 72, মাত্র 72 টাকা, 6 মাসের গ্যারান্টি থাকবে ওই একদম 6 মাসের গ্যারান্টি থাকবে।
6 মাসের গ্যারান্টি থাকবে।
6 মাসের কালার উঠে গেলে মাল এক্সচেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। দেখে নিন কালেকশান, দেখে নিন, দেখো
দেখুন খুব সুন্দর।
প্রচুর কালেকশন আছে, আপনাকে দেখাচ্ছি। দেখুন এক অসম্ভব ব্যাপার।
একটা ভিডিওতে এত দেখানো যায় না,
দেখুন এগুলো দেখো বালার মধ্যে 80 টাকা করে একদম।
আপনার দোকানে এসে ভিজিট করলে
আমি শুধু দেখানোর চেষ্টা করছি আমাদের কাছে কালেকশন কি থাকে।
হ্যাঁ
শপে ভিজিট করুন, কালেকশন দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। যারা একদমই শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
মাল কিন
দেখো এসব ধরনের চেন দেখো, চেনও পেয়ে যাবেন। দেখো মাত্র 1 টাকা করে, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন 1 টাকা করে, দেখো মাত্র 1 টাকা করে চেন, ঠিক আছে।
মাত্র 1 টাকা করে। খুব সুন্দর।
আরও দেখিয়ে দিচ্ছি, এবার ক্লিপ গার্ডের হেয়ার ব্যান্ডের মধ্যে দেখিয়ে দিচ্ছি। মানে ভ্যারাইটি তো প্রচুর আছে, বেশি বড় হলে ভিডিও স্কিপ করে আপনারাই চলে যাবেন। চলুন আর একটা কাউন্টার আমরা দেখিয়ে দিচ্ছি। তো নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে। তারপরে আমি গ্যারান্টি চেনও আপনাকে দেখিয়ে দিচ্ছি, আর নর্মাল চেনও তো দেখিয়েছি আগে, তো এবার গ্যারান্টি চেনও দেখিয়ে দিচ্ছি। এসব ধরনের দেখুন গ্যারান্টি চেনও আপনারা পেয়ে যাবেন। দেখুন এগুলো সব 6 মাসের গ্যারান্টি থাকবে, 6 মাসের গ্যারান্টি থাকবে।
এগুলো সব 6 মাসের গ্যারান্টি।
কালেকশান দেখুন, এটা একটা দেখুন কালেকশান, এটা একটা যেখানে এবার ওই 6 মাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে একদম।
6 মাসের গ্যারান্টি থাকবে।
দেখে নিন,
দেখুন স্টক, হিউজ স্টক।
দেখুন প্রচুর স্টক আছে, দেখুন কালেকশান দেখুন, এগুলো সব 6 মাস 6 মাস করে গ্যারান্টি থাকবে, মিনিমাম 6 মাস গ্যারান্টি থাকবে।
6 মাস।
এগুলো সব সাইজ, এগুলো সব একই ধরনের সাইজ হয়, ঠিক আছে।
এর সাইজ দাদা সব অ্যাভেলেবেল হবে তো? আচ্ছা,
দেখে নিন, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে সাইজটা কত বড়, ঠিক আছে। দেখে নিন, দেখেন
ও সাইজ একদম ঠিক আছে, পারফেক্ট।
দেখেন এডিস্টোনের আছে,
এডি স্টোনের উপরে আছে, খুব সুন্দর, একদম একদম একদম।
ঠিক আছে, এগুলো সমস্ত মানে সাইজের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আমি, এসব পায়েলের মধ্যে দেখাচ্ছি। দেখুন পায়েল দেখুন একবার, পায়েল দেখুন, দেখুন পায়েলগুলো দেখুন, দেখো মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকা করে, ঠিক আছে।
স্টক দেখুন, মাত্র 20 টাকা করে,
দেখো দেখো 25 টাকা করে, এই দেখো 25 টাকা করে, 25 টাকা করে।
মাত্র 25 টাকা করে।
এটা দেখো 30 টাকা করে, এই দেখো 30 টাকা করে। একবার কালেকশানটা দেখে নিন, এখানে সব স্টক দেখে নিন আমাদের কাছে, ঠিক আছে।
দেখুন স্টক দেখুন,
তো নেক্সট আইটেম দেখা যাচ্ছে, এগুলো সব স্টোনের আংটি আছে, দেখে নিন আংটিগুলো দেখে নিন। এগুলো যেমন যেমন 5 টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা করে।
এটা 3 টাকা করে, দেখো 3 টাকা করে।
হুম
এগুলো দেখুন কালেকশান দেখুন, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখে নিন।
হুম দেখুন ডিজাইনটা খুব সুন্দর, মাত্র 5 টাকা করে।
দেখো 5 টাকা করে, মাত্র 5 টাকা করে, ঠিক আছে।
হুম
তারপরে এটাও দেখে নিন একবার। হ্যাঁ দেখো এগুলো দেখুন 3 টাকা করে, মাত্র 3 টাকা করে, ঠিক আছে।
মাত্র 3 টাকা,
তাও এসব ধরনের শ্যাম্পু আপনারা চিক শ্যাম্পু পেয়ে যাবেন মাত্র 8 টাকা করে, ঠিক আছে।
মাত্র 8 টাকা।
আর আপনাকে তো বিছিয়ে বলেছিলাম 2 টাকা 3 টাকার মধ্যে স্টার্ট হয়ে।
হ্যাঁ এগুলো তো দেখিয়েছো তুমি।
হ্যাঁ এগুলো দেখুন 2 টাকা করে, নোসপিন, নোসপিন মাত্র 2 টাকা করে, মাত্র 2 টাকা করে।
দেখুন 2 টাকার স্টক দেখুন, মাত্র 2 টাকা।
বলছি তো প্রচুর স্টক আছে, একবার শপে ভিজিট করুন, কালেকশান দেখুন, তারপরে আপনারা মাল কিনুন।
হ্যাঁ
আমাদের যারা শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য Cash on Delivery available আছে।
একদম
এছাড়াও মারিয়া কসমেটিকের তরফ থেকে কেনাকাটা করলে 5000 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট, আর কেউ 1,00,001 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 10% ডিসকাউন্টও আপনারা পেয়ে যাচ্ছে একদম।
ডিসকাউন্টও পাচ্ছে,
এবার চলুন এবার নেক্সট আইটেম দেখাচ্ছি, এবার হেয়ার অ্যাক্সেসরিজের মধ্যে চলুন। তো নেক্সট আইটেম দেখাচ্ছি হেয়ার অ্যাক্সেসরিজের মধ্যে, যেমন দেখাচ্ছি দেখো 2 টাকা করে, মাত্র 2 টাকা করে ক্লিন, মাত্র 2 টাকা করে, ঠিক আছে।
মাত্র 2 টাকা করে। হুম
এগুলো 2 টাকা করে দেখুন, 2 টাকা করে, 2 টাকা করে, মাত্র 2 টাকা করে।
হেয়ার এক্সারসাইজ স্টক দেখুন, মাত্র 2 টাকা করে,
তারপরে এগুলো দেখুন, এগুলো দেখুন 5 টাকা করে। দেখুন আমি একটা দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভাবছেন এগুলো পাতিয়ে হবে।
5 টাকা। হুম
দেখুন আমি একটা দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, দেখে নিন, দেখে নিন, দেখে নিন,
ভাঙবে না, যেরকম আছে পুরো একদম, মাত্র 5 টাকা করে,
মাত্র 5 টাকা করে, মাত্র 5 টাকা করে। এটা দেখুন 3 টাকা করে, মাত্র 3 টাকা করে। এটা দেখুন 5 টাকা করে, মাত্র 5 টাকা করে। এটা দেখুন 6 টাকা করে, মাত্র 6 টাকা করে, মাত্র 6 টাকা করে।
মাত্র 6 টাকা করে,
এসব ক্লিপ, এসব ধরনের ক্লিপ পেয়ে যাবেন। দেখো 7 টাকা করে, মাত্র 7 টাকা করে, ঠিক আছে।
মাত্র 7 টাকা। সুন্দর, খুব সুন্দর।
এসব ধরনের ক্লিপ পেয়ে যাবেন দেখুন 5 টাকা করে। এ ক্লিপ আছে আপনাদের, সাইড ক্লিপ আছে মাত্র 5 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো এগুলো দেখুন 3 টাকা করে, মাত্র 3 টাকা করে। এই দেখুন এগুলো দেখুন 4 টাকা করে, মাত্র 4 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
3 টাকা করে,
এসব দেখুন, এসব দেখুন দেখো 2 টাকা করে, মাত্র 2 টাকা করে, ঠিক আছে, 2 টাকা করে।
দেখুন 2 টাকায় কি সুন্দর জিনিস পাওয়া যায়,
তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, এসব হেয়ার ব্যান্ড দেখো 15 টাকা করে, মাত্র 15 টাকা করে, 15 টাকা।
মাত্র 15 টাকা।
কমসে কম 500টার ওপর ডিজাইন আছে, আমি একবার উপরে দেখিয়ে দিচ্ছি, 500টার উপর ডিজাইন আছে, মাত্র 15 টাকা করে, ঠিক আছে।
ডিজাইন প্রচুর,
প্রচুর হিউজ কালেকশন আছে, একবার দেখুন। এসব ধরনের আপনারা ক্লিপও গার্ডারও পেয়ে যাবেন, দেখুন এসব ধরনের গার্ডারও পেয়ে যাবেন, দেখুন মাত্র 5 টাকা করে।
খুব সুন্দর, মাত্র 5 টাকা করে।
এই দেখো এগুলো দেখুন, এসব সাইড ক্লিপও পেয়ে যাবেন, সব নানা রকম ভ্যারাইটির মধ্যে। এসব ধরনের বাচ্চাদের আপনারা এও পেয়ে যাবেন, দেখুন ক্লিপ গার্ডার হেয়ার ব্যান্ড সমস্ত এ আছে, ঠিক আছে। তারপর নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, এসব আংটিও পেয়ে যাবেন বাচ্চাদের, দেখুন বাচ্চাদের আংটি মাত্র 1 টাকা করে, মাত্র 1 টাকা করে বাচ্চাদের আংটি, ঠিক আছে।
খুব সুন্দর, মাত্র 1 টাকা করে।
এগুলো দেখো প্রচুর পাওয়া যাবে, দেখো এগুলো দেখুন 2 টাকা করে, মাত্র 2 টাকা করে, কানে 2 টাকা করে, এই দেখো 2 টাকা করে, 2 টাকা করে, দেখো 2 টাকা করে, দেখেছো।
বাচ্চাদের আইটেম এখানে পাওয়া যায় মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা। খুব সুন্দর,
চলো আরও কম দেখাচ্ছি আপনাকে, এই দেখো 1 টাকা করে, মাত্র 1 টাকা করে।
1 টাকা করে
তো আমি চাইছি আমাদের শপে ভিজিট করুন, কালেকশান দেখুন, তারপরে আপনারা মাল কিনুন। যারা আমাদের শপে ভিজিট করতে পারছে না ওনাদের জন্য ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, ঘরে বসেও আপনারা মাল অর্ডার করতে পারবেন।
প্রোডাক্ট নিতে পারবে। দাদা তুমি শুরুতেই বলেছো আমার দর্শকদের 1 টাকা করে পাউডার দেবে, সেটা কিভাবে দিচ্ছ?
কেউ যদি 5000 টাকা কেনাকাটা করলে তখন এটা পেয়ে যাবেন 50 পিস 50 টাকায়, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর, করলে মানে 1 টাকা করে পড়ছে।
5000 টাকা কেনাকাটা করলে 50 পিস 50 টাকা পেয়ে যাবেন, 1 টাকা করে কেনা পড়ছে।
হ্যাঁ,
তারপরে নেক্সট বলছি, কেউ যদি 10,000 টাকা কেনাকাটা করলো তখন এটা পাবেন 50 পিস 50 পয়সা, কিন্তু এটা বড়, হ্যাঁ এটা বড় সাইজ আছে, এটা ছোটো সাইজ আছে আর এটা বড় সাইজ আছে।
ওইটা বড় সাইজের। আচ্ছা, ওটা ছোটো সাইজ, এটা বড় সাইজ।
10,000 টাকা কেনাকাটা করলে তখন এটা পেয়ে যাবেন 50 টাকা 50 পিস পেয়ে যাবে।
একদম
আর কেউ যদি 5000 টাকা কেনাকাটা করলে তখন এটা 50 টাকা 50 পিস পেয়ে যাবেন, ঠিক আছে, ছোটো বড় আছে।
একদম একদম একদম।
এছাড়াও মারিয়া কসমেটিক্সে আরেকটা অফার আছে, আমি তো যেটা আগেও বলেছিলাম যে 5000 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট, আর কেউ যদি 1,00,001 টাকা কেনাকাটা করলে ফ্ল্যাট 10% আপনার ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দুটোর মধ্যে যে কোনো একটা, আমি বলে দিই গিফট অথবা ডিসকাউন্ট, দুটোর মধ্যে একটা পাবেন আপনারা।
আচ্ছা, নতুবা ডিসকাউন্ট। দাদা আমাকে যদি অ্যাড্রেসটা একবার বলে দাও।
আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট 19 নম্বর Sukeas Lane. কেউ যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে ধর্মতলা যে কোনো বাসে উঠবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, টোটালি আমরা গাইডলাইন করে নেবো। আর কেউ যদি শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে অটো ধরবেন, বলবেন ক্যানিং স্ট্রিট যাবো, ক্যানিং স্ট্রিটে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, টোটালি আমরা গাইডলাইন করে নেবো।
তাহলে দাদা আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।